সুপ্রিয় দর্শক, business ninety nine ফেসবুক পেজের স্পেশাল লাইভ আমাদের শুরু হয়ে গেল এসএ কার সেন্টার থেকে। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। আর যারা বিশেষ করে এলিয়ন, প্রিমিয়াম এবং এক্সিও চাচ্ছেন, ফিল্ডার চাচ্ছেন, আজকের এই লাইভে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আমার সাথে আছেন এসএ কার সেন্টারের ম্যানেজার সাহেব ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আচ্ছা, তো আজকে তো আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন দেখতেছি।
প্রচুর কালেকশন আছে ভাই। এসএ কার সেন্টার মানে এক কথা বলা চলে যে গাড়ির পুরো সমুদ্র, কোনো কিছুতে কোনো কিছু কমতি হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
আগের লাইভে আপনি বলছিলেন যে ভাই প্রিমিও কেন শর্ট, আজকে প্রিমিও দেখাবো ভাই।
আচ্ছা, প্রিমিয়াম থাকবে ইনশাআল্লাহ।
প্রিমিওর জন্য হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এর আগে ওদের বলছিলাম যে আমরা যতবারই লাইভ করেছিলাম এসএ কার সেন্টার থেকে, আলহামদুলিল্লাহ আমরা সবসময় প্রিমিয়াম ছিল, বাট মনে হয় গত লাইভে আমরা প্রিমিয়াম দিতে পারি নাই, কম ছিল।
প্রিমিও ছিল, কম ছিল, কম ছিল, আজকে প্রিমিও দিব, এটাও প্রিমিও।
আচ্ছা আচ্ছা, আজকের লাইভে এই যে এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছি জি সুপারিয়র প্রিমিয়াম অলরেডি আছে, এবং সামনের দিকে আলহামদুলিল্লাহ মনে হয় বাজেট কমের মধ্যে কেমন দশ লাখ বারো লাখের মধ্যে কোনো গাড়ি হবে আজকে?
হ্যাঁ ভাই আরো কমে, আরো কমে আছে, সমস্যা নাই।
আচ্ছা
বাজেট নিয়ে কোনো চিন্তা করতে হইব না। এসএ কার সেন্টার মানে unique collection, S A car center মানে কি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এসএ কার সেন্টারে আজকে পাঁচ লক্ষ টাকাও গাড়ি পাবেন, যান
কি কোন ভাই, এটা তো রেকর্ড হবে তাহলে।
শিওর রেকর্ড, যান শিওর পাঁচ লক্ষ টাকা দামেও গাড়ি থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, এসএ কার সেন্টার আসলে অ্যাভেলেবেল আমরা পাঁচ লাখ ছয় লাখ টাকা বাজেটে খুব কম গাড়ি দেখাইতে পারি, বাট আজকে লাইভে আছে।
কম গাড়ি থাকে। জি জি
ওকে, যারা আসলে জিপ কোয়ালিটি গাড়ি চান আছে আলহামদুলিল্লাহ আছে। শেষ পর্যন্ত থাকতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ লাইভটা কন্টিনিউ করবেন। আমরা এই পাশে দেখতেছি র্যাভ ফোর আছে এবং মাশাআল্লাহ রাশ আছে। যারা বাজেট কমের মধ্যে আলহামদুলিল্লাহ জিপ কোয়ালিটি গাড়ি চাচ্ছেন আজকে লাইভে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে কোন পাশ থেকে শুরু করবো ফয়সাল ভাই?
হুম আছে ভাই। ভাই এই পাশ থেকে শুরু করতে করতে যাই।
আচ্ছা, জিপ দিয়ে শুরু করি।
হ্যাঁ এটা হচ্ছে হলো ছোট ভাই, ভাই এর পাশে আসলে বড় ভাই, ঠিক আছে। এই ছোট ভাইয়ের নাম হইতেছে গেল টয়োটা রাশ, দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুল আপডেট করা আছে।
রাশ।
এবং কি এটাতে মাইলেজটা হচ্ছে হলো ছিয়াশি হাজার kilometre, octane plus L P G, sequential L P G install করা আছে ভাই এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে পনেরোশো সিসি কিন্তু ভাই, পনেরোশো সিসি, তার মানে কি বছরে পঁচিশ হাজার টাকা ট্যাক্স, ঠিক আছে, পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
হ্যাঁ, বছরে কত? পঁচিশ হাজার, পঁচিশ হাজার। আচ্ছা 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 আচ্ছা, এটা
তো ভাই দেখেন পাল কালারের গাড়ি, সামনে পিছনে লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু ভাই এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
আর এটাতে সিকোয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে ভাই, সিক্সটিন লিটারের
আচ্ছা আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা আছে, এই যে এলপিজি তো কনভার্সন করা আছে, পেপারস কমপ্লিট, সামনে পিছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে।
এলপিজি তে কনভার্সন করা আছে ভাই, দেখাই দিতে পারেন। জি সবকিছু অরিজিনাল আছে ভাই,
ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হ্যাঁ
কোনো ধরনের কোনো আমাদের গাড়িতে যতগুলা গাড়ি দেখতেছেন কোনো ধরনের কোনো আলহামদুলিল্লাহ কন্ডিশনে থাকে এবং কি কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবে না ভিউয়ার্স, ঠিক আছে।
আচ্ছা, যে যেখান থেকে লাইভে জয়েন করেছেন সবাইকে ধন্যবাদ। আর আজকে লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আমরা এসএ কার সেন্টার অনেকদিন পরে, যেহেতু আমরা প্রায় প্রায় দুই সপ্তাহ অলমোস্ট
দুই সপ্তাহ পরে আসা হয়েছে ভাই। জি,
গ্যাপ হয়ে গেছে। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সবাই সাপোর্ট দেন। আলহামদুলিল্লাহ আজকে প্রচুর কালেকশন থাকবে এবং বাজারও থাকবে সীমিত। আচ্ছা, আমরা এই রাশ গাড়িটার প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
সীমিত বাজেট থাকবে। জি ভাই। রাশ গাড়িটার প্রাইসটা চাচ্ছিল ভাই, কত দিব বলেন আপনি?
আমি বলতাম না,
আপনি বলেন, দেখাই দেন, দেখাই দেন, বলেন কত দিব আজকে বলেন, বলেন।
সতেরো পঞ্চাশ এটা দেওয়া আছে অলরেডি, সতেরো দিয়ে দেন, সতেরো দিয়ে দেন, হ্যাঁ, আর দশ হাজার টাকা বাড়াই দেবো।
হ্যাঁ, আর কিছু বাড়ান যায় না ভাই? যান, ঠিক আছে, দিছি, যান, দিছি, যান, যান, দিছি।
হ্যাঁ, সতেরো দশ।
আজকে মোহন ভাই কথা থাক, আমার কথা লাগবো না, আমার কথা তো প্রতিদিন শুনেন।
আচ্ছা, সতেরো লক্ষ পঞ্চাশ ছিল, বাট আজকে আমরা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
যান। জি
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে র্যাভ ফোর, বড় ভাই।
বড় ভাই, ভাই বড় ভাই, এটা হচ্ছিল বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো ছোট ভাই দেখাইছি জিপের ভিতরে, আর এটা হচ্ছে জিপের ভিতরে বড় ভাই।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে দুই হাজার ছয়ের র্যাভ ফোর নিউ শেপের গাড়ি, ঠিক আছে। আর এটা ফোর হুইল ড্রাইভ, দুই হাজার নয় রেজিস্ট্রেশন কিন্তু ভাই।
দুই হাজার নয়
হ্যাঁ, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার, ফুললি অকটেন ড্রাইভ।
ছয়ের মডেল।
জি ভাই, আর গাড়ির সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছয়ের। আচ্ছা, অকটেন দিবেন ভাই?
অকটেন ড্রাইভ ভাই, ফুললি অকটেন ড্রাইভ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি অকটেন দিবেন, সামনে পিছনে গ্লাস এবং সাইডের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট শুরু করে শুরু করা যা কিছু আছে ভাই সবকিছু অরিজিনাল আছে। আর নাম্বার প্লেটটা দেখাই দেন ভাই, একটা স্ক্র্যাচ কিন্তু নাই নাম্বার প্লেটের ভিতরে, বাম্পার করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এবং বাম্পার করা আছে। ভাইয়া এটা প্রাইস বলে দেন ছোট করে ফয়সাল ভাই।
জি, এটা প্রাইসটা হচ্ছে হলো ভাই উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
উনিশ পঞ্চাশ।
জি, অবশ্যই অবশ্যই কেউ যদি business ninety নাইনের কথা বলে অবশ্যই অবশ্যই অনার করার এবং কি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, okay, thank you very much Faisal ভাই। আচ্ছা, নেক্সট থাকছে।
এরপরে হচ্ছে হলো নিউ শেপের এক্সিও যারা খুঁজতেছেন, আমাদের কাছে এক্সিওর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, পেয়ে যাবেন আমাদের কাছে দুই হাজার পনেরো মডেলের এক্সিও নিউ শেপের কালেকশন, আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটা হচ্ছে হলো ব্লু কালারের, আর এটাতে মাইলেজটা হচ্ছে হলো only forty two thousand kilometre ভাই।
ফোরটি টু।
জি, ফোরটি টু থাউজেন্ড কিলোমিটার।
আচ্ছা, এটা মডেল হচ্ছে পনেরো না ভাইয়া?
জি, মডেলটা হচ্ছে হলো পনেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার আঠারোতে ভাইয়া।
আঠারোতে রেজিস্ট্রেশন।
জি
হ্যাঁ, পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি ভাই, ফুললি তেলের গাড়ি। আপনি দেখাইতে পারেন যে ভিতরে বাইরে থেকে শুরু করে কোনো ধরনের কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই।
এটা মাইলেজটা কত ফয়সাল ভাই?
এটা মাইলেজটা হচ্ছে হলো originally forty two thousand kilometre ভাই, ফোরটি টু থাউজেন্ড কিলোমিটার।
ফোরটি টু। আচ্ছা, ছোট করে বলে দেন ভাই।
এটা ছোট করে যদি বলি ভাই, দেওয়া আছে একুশ লাখ পঞ্চাশ, বিজনেস নাইনটি নাইনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগছে, একুশ লাখ, একুশ লাখ জান।
একুশ, একুশ লক্ষ টাকা। Okay, thank you very much. আচ্ছা, নেক্সট আমরা এদিকে যাইবে
এদিকে এটা হচ্ছে হলো, এখন দেখাইছি হলো কি ভাই, এক্সিও নিউ শেপের।
এক্সিও হিসেবে। হ্যাঁ,
এখন দেখা বললো যে এক্সিও জি যারা খুঁজতেছেন, জির কালেকশনে কিন্তু অনেক থাকে না ভাই, আমাদের কাছে আছে এক্সিও।
না না না, এটা পুশ এবং এসি টাচ।
এটা পুশ জি এডিশন, পুশ তারপরে এসিটা সামনে পিছনে প্রজেকশন, সামনের লাইট ওগুলো ছিল প্রজেকশন, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু কিন্তু অরিজিনাল আছে ভাই গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, ওই স্টার্টিং এ পুশ কন্ট্রোলার না ভাই?
জি, ক্রুজ কন্ট্রোল আছে ভাই, দেখেন।
প্রজেকশন হেডলাইট এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে। আমরা পিছনের সিটটা দেখা দেয়। এটা কি অকটেন নিবেন না সিএনজি এলপিজি করা আছে ভাই?
জি, অকটেন ড্রাইভ ভাই, সিএনজি না, octane drive, Only octane drive.
Only octane. আচ্ছা, অনলি অকটেন নিবেন।
জি
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার দিয়ে দিবেন।
জি,
আমাদের সাথে যারা লাইভে জয়েন করছেন লাইভটা সবাই শেয়ার দিয়ে দিবেন। এটা পাল কালার এবং সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে।
পাল কালার ভাই, সব কিছু অরিজিনাল আছে ভাই, আপনি ইচ্ছা করলে দেখাই দিতে পারেন।
আচ্ছা, আবার ভিতরে ইন্টেরিয়র দেখা, এটা হচ্ছে এসি টাচ পাবেন, মাল্টিফাংশনাল পুশ কন্ট্রোল, ঠিক আছে, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এটা নিয়ে বলার তেমন কিছু নাই। পেপারস কমপ্লিট। মাইলেজ কত ভাইয়া?
মাইলেজটা হচ্ছে হলো ভাইয়া ষাট হাজার কিলোমিটার, ষাট হাজার কিলোমিটার।
ষাট হাজার।
জি জি, আর এটার আমাদের আস্কিং প্রাইসটা দিছি হইলো গিয়া উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশ তিরিশ, উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার কিলোমিটার, ওকে। উনিশ তিরিশ। আচ্ছা, উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
এরপরে যদি দেখি আমরা ফিল্ডার, যারা নাকি কম বাজেটের ভিতরে একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন এবং কি যাদের নাকি ডাক্তার চালিত গাড়ি কিন্তু অনেকে খুঁজে, ভাই আমাদের এটা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ফিল্ডার। আচ্ছা, এটা ডক্টর ইউজার গাড়ি।
এটা ডক্টর ইউজের গাড়ি, এটা হচ্ছে হলো দুই হাজার বারো মডেলের নিউ শেপের Fielder G edition package, push start, আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আঠারোতে রেজিস্ট্রেশন।
আর আঠারোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি এবং কি এটাতে সিক্সটি লিটার সিএনজি ইনস্টল করা আছে কিন্তু ভাই।
আচ্ছা, এটা পুশ স্টার্ট, হ্যাঁ, এসি টাচ।
জি, পেপারস থেকে শুরু করে সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই এখনো।
আচ্ছা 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 আচ্ছা, সিরিয়াল হচ্ছে চৌত্রিশ।
জি,
সিএনজি এলপিজি করা আছে না ভাই?
সিএনজি ইনস্টল করা আছে ভাই সিক্সটি লিটার।
সিএনজি করা আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস আমরা আজকে কত দিব ফয়সাল ভাই?
এটা প্রাইসটা চাচ্ছি হলো ভাই আমরা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা, সতেরো লক্ষ, এটা ছিল অলরেডি বেশি ছিল আরো, এই যে আমরা একটু দেখাই দিই, এই যে সতেরো সত্তর,
ভাই কমাই দিতেছি, এরপরেও যদি আসে বিজনেস সেন্টারের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কমবে।
আরো কমবে। ওকে, আচ্ছা, নেক্সট আমাদের থাকছে।
তারপরে দেখি ভাই লাল সুন্দরী বলেন, রেড সুন্দরী বলেন, যাই বলেন, এই গাড়িটা আমার পার্সোনালি ভালো লাগে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে হলো ফিল্ডারের ভিতরে সবচাইতে হাই গ্রেডের গাড়ি কিন্তু ভাই এটা, ডাবল এক্সপিডিশন।
আচ্ছা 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 আচ্ছা, ডাব্লিউ এক্স বি এটা ভাই? আচ্ছা আচ্ছা,
এটাতে idle stop, braking system, pilot seat, push start, cruise control কি নাই এটার ভিতরে ভাই বলেন, সব আছে এটার ভিতরে, ঠিক আছে।
সব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, চাকার কন্ডিশন, এটার মাইলেজটা যদি মোমেন ভাই বলি, ঠিক আছে, এটার মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি, বুঝছেন মোমেন ভাই, originally twenty nine thousand kilometre original,
হ্যাঁ হ্যাঁ, বলেন মৃদুল ভাই, বলেন। হ্যাঁ মৃদুল, original. আচ্ছা, okay, twenty nine, অনলি উনত্রিশ হাজার।
originally twenty nine thousand. হ্যাঁ হ্যাঁ, এটা দেখাই দিই ভাই, এটা না দেখাইলে বুঝবেন না।
আচ্ছা, এটা অনলি অকটেন দিবেন। যে যেখান থেকে লাইভে আছেন সবাইকে ধন্যবাদ।
অনলি অকটেন ড্রাইভ দেখতে পারেন ভাই,
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। লাইভটা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং পাশে থাকবেন।
দেখাই দেন ভাই স্পেয়ার চাক্কাটা।
এই দেখেন স্পেয়ার চাকা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে মাশাআল্লাহ।
ওকে, আর এটা প্রাইস আমরা অনেক কমে দিয়ে দেবো, যে ডাব্লিউ এক্স বি যেটা আমরা বলে থাকি ডাব্লিউ এক্স বি, ঠিক আছে, সাতচল্লিশ সিরিয়াল মাশাআল্লাহ।
হুম হুম জি ভাই, সাতচল্লিশ সিরিয়াল, রেড কালার।
ওকে, এটা মাইলেজ কত ভাইয়া ফয়সাল ভাই?
জি ভাই, মাইলেজ কিন্তু ভাই বলছি একবার টোয়েন্টি নাইন থাউজেন্ড কিলোমিটার ভাই, উনত্রিশ হাজার কিলোমিটার।
মাইলেজটা কত আরেকবার বল। আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার। আচ্ছা, একদম ছোট করে বলে দিই,
জি একদম ছোট করে ভাই আজকের জন্য এটা হচ্ছে হলো আঠাইশ লাখ টাকা, আঠাইশ লাখ অবশ্যই।
আঠাশ, আঠাশ লাখ।
কি মোমেন ভাই একবার খালি বারবার ওইদিকে তাকাইতেছে, ঠিক আছে, কিন্তু দেখেন দেখাইতে পারেন, যান
আমি দেখতেছি যে আসলে কি প্রাইস কমাচ্ছেন কিনা, এই দেখেন।
কমাচ্ছি ভাই, অবশ্যই কমাচ্ছি
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে ইনস্ট্যান্ট। লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন দ্রুত।
ইনস্ট্যান্ট ভাই। একটা একটা বান্ডিল কিন্তু ভাই খেয়ালাইছি, একটা বান্ডিল কিন্তু কমাই দিছি, একটা বান্ডিল, বুঝতে পারছেন?
হ্যাঁ, একটা বান্ডেল। আচ্ছা ওকে, আমরা কিন্তু এসএ কার সেন্টার আছি ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক বিপরীত পাশে আসলেই প্রচুর কালেকশন।
ঠিক ঠিক অপোজিট পাশে। জি ভাই,
আমি আবার বলেছি ঢাকা খিলগাঁও তালতলার পাশে মডেল কলেজের বিপরীত পাশে। হ্যাঁ, এসএ কার সেন্টার।
জি। তারপরে যদি দেখি আমরা ইউনিক কালেকশন ভাই, এইসব গাড়ি কিন্তু সব শোরুমে পাবেন না, আমাদের কাছে ইনশাল্লাহ দু একটা আছে।
আচ্ছা
এটা হচ্ছে হলো সুবেরা ইমপ্রেজা, যারা নাকি কম বাজেটে ক্রাউন কিনতে পারতেছেন না ভাই, বাজেট নাই, তারা এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্রাউনের মতো একটা ফিল দেবে। সিসিটা হচ্ছিল পনেরোশো এবং কি মডেলটা হচ্ছিল দুই হাজার দশের, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার পনেরোতে।
আচ্ছা,
গাড়িটার নাম কিন্তু আবার বলতেছি ভাই, সুবেরা ইমপ্রেজা।
সুবেরা ইমপ্রেজা, projection light, B serial.
জি, push start, Projection headlight, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা চাক্কা কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। ওকে, এটা পুশ স্টার। হ্যাঁ, এটা সিসি কত ভাইয়া?
পুশ স্টার্ট, জি ভাই পুশ স্টার্ট। এটা সিসিটা হচ্ছে হলো পনেরোশো ভাই, চিন্তা করার কোনো কারণ নাই, একদম পনেরোশো।
পনেরোশো, একদম ছোট করে
এটা হচ্ছে হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ। আচ্ছা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
জি।
না আচ্ছা, নেক্সট আমাদের থাকছে এই পাশে আমরা এই গাড়িটা দেখেন।
নেক্সট হচ্ছে হলো ভাই ফিল্ডারের ভিতরে জি এডিশনের গাড়ি, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হওয়া, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে।
আচ্ছা,
সামনে পিছনে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল ভাই, ঠিক আছে।
অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনালি টিন্টেড কি ভাই, এটা ব্ল্যাক, ব্ল্যাক কালারের গ্লাস, ঠিক আছে।
ও
যেহেতু পানি পড়ছে ভাই দেখাইতে পারেন, ঠিক আছে।
অনেক সুন্দর। না না না, ভালো ওয়াশ পলিশ হয়ে গেছে।
আর এটা মাইলেজটা হচ্ছে হলো সিক্সটি থাউজেন্ড কিলোমিটার, ষাট হাজার কিলোমিটার। জি ভাই, ষাট হাজার কিলোমিটার দেখতে পারেন, ঠিক আছে।
ষাট হাজার। আচ্ছা, এটা হচ্ছে বাইশ সিরিয়াল।
জি,
ওকে, এটা পেপার আপ টু ডেট আছে একদম
papers up to date, fully update. আমাদের কোনো গাড়িতে পেপারস ইনশাল্লাহ ফেল থাকে না। আমাদের কাছ থেকে গাড়ি নিলে একটা জিনিস শিওর থাকেন যে মালিকানা পরিবর্তনটা কি করতে হবে, আগে করতে হবে, আগে করতে হবে।
আগে করতে
এটা ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে হলো পেপারস পত্র সম্পূর্ণ আপডেট থাকবে, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই, কোনো হ্যাসেল নাই, ঠিক আছে ভাই।
যাবে না। ওকে, এটা প্রাইস আমরা কত দিব?
এটা প্রাইসটা দিচ্ছে হলো আমরা মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, সতেরো লক্ষ পঞ্চাশ, ঠিক আছে ভাই।
সতেরো পঞ্চাশ। ওকে,
তারপরে যদি দেখি আমরা এই পাশে, এটা হচ্ছে হলো মিৎসুবিশি লেন্সার।
মিৎসুবিশি ল্যান্সার, হ্যাঁ,
জি, যারা নাকি ইয়াং ছেলে পেলে আমাদের মতো, ঠিক আছে ভাই, তাদের ক্রাশ, ক্রাশ বলা চলে, ঠিক আছে।
ক্রাশ, ইয়ংদের ক্রাশ, রাইট।
হ্যাঁ,
এটা চারের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দশ।
রেজিস্ট্রেশনটা হচ্ছিল দুই হাজার দশ সালে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে।
হ্যাঁ,
এটা অরিজিনালি অকটেন ড্রাইভ এবং কি একাত্তর হাজার কিলোমিটার কিন্তু ভাই চলছে, ঠিক আছে।
এবং সিসি পনেরোশো না ভাই?
সিসিটা হচ্ছিল পনেরোশো। জি ভাই,
আচ্ছা, পনেরোশো সি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, টিভি সাউন্ড সিস্টেমও কমপ্লিট।
জি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সবকিছু কমপ্লিট আছে ভাই। সুন্দর একটা স্পয়লার কিন্তু ইনস্টল করা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার ল্যান্সার গাড়িটা বাজেটও কম, একদম সীমিত প্রাইসে বলে দেন ভাই।
বাজেট কম ভাই। জি, এটা সীমিত প্রাইস হলো ভাই নয় লক্ষ বিশ হাজার টাকা, নয় বিশ।
নয় বিশ, নয় লক্ষ বিশ।
জি,
বাট এটা এর আগে লাইভে ছিল প্রায় পঞ্চাশ হাজার, সরি নয় লক্ষ পঞ্চাশ এমন ছিল, বাট আজকে ছিল নয় লক্ষ বিশ।
নয় লক্ষ পঞ্চাশ, নয় লক্ষ বিশ।
ওকে, নেক্সট আমাদের ওদের যেটা, হ্যাঁ নয় দশ, আচ্ছা এটা নয় লক্ষ দশ হাজার টাকা, পনেরোশো সিসির একটা ল্যান্সার পেয়ে যাচ্ছেন।
আসলে পরে যান আরো দশ হাজার কম যান, আরো দশ হাজার কম যান, নয় দশ যান, ঠিক আছে।
নেক্সট আমাদের থাকে জি সুপারিয়র প্রিমিয়াম, এটা মডেল।
জি, প্রিমিও জি সুপারিয়ার ভাই, প্রিমিও কিন্তু দেখতে দেখতে একটা আসছে, আজকে প্রিমিও আপনারা দেখাবো যে কয়টা দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরো থাকবে, হ্যাঁ
প্রিমিও আরো আছে ইনশাল্লাহ। প্রিমিও হচ্ছে এটা দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি কিন্তু ভাই, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, এফইএস প্যাকেজ, জি সুপারিয়র বলেন, তারপরে হচ্ছিল seat power, idle stop, parking sensor, emergency braking system, কি নাই এটার ভিতরে ভাই, কি নাই এটা বলেন।
আচ্ছা হ্যাঁ ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, এভরিথিং আছে সবকিছু। এবং এটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল কালার, কালার হচ্ছে মুক্তা পাল কালার।
জি, মূল মুক্তা কালার ভাই,
এই যে ভাই যেটা বলছে লক্ষ্য মনে মেবি আমরা একটু দেখাই দিই, ওই যে push start, multifunctional push control.
সব কিছু আছে ভাই, এটা দেখতে হইব না, এটা মনে করেন ইনটেক বক্স, ঠিক আছে?
আচ্ছা এই বাবা এটা অকটেন দিবেন।
সামনে পিছনের লাইট থেকে শুরু করে অবশ্যই অকটেন লাইট। আর এটা অরিজিনালি চলছে হলো ভাই মাত্র জাপান বাংলাদেশ মিলা ছিচল্লিশ হাজার কিলোমিটার ভাই।
আচ্ছা ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, প্রাইস কত দিবেন ভাই বলেন?
জি, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। জি ভাই, এটা প্রাইসটা দিচ্ছে হলো ভাইয়া তিরিশ লাখ পঞ্চাশ ছিল, আজকের জন্য তিরিশ লাখ, তিরিশ লাখ।
থাকুক তিরিশ লাখ, তিরিশ লক্ষ টাকা।
ওকে,
ওকে আচ্ছা, এরপর থাকছে আমাদের বারোর ফিল্টার, সিলভার কালার,
জি ভাই, বারোর ফিল্ডার,
সিলভার কালার। হ্যাঁ এই গাড়িটা আমরা একটু দেখিয়ে দিই,
যারা নাকি এক্সিও ফিল্ডার খুঁজতেছেন বারোর, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে হলো বারোর এক্সিও ফিল্ডার কিন্তু ভাই, Axio Fielder right.
Axio Fielder, right.
আর এটা হচ্ছে হলো বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক, ঠিক আছে ভাই।
আচ্ছা
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পিছনে কিন্তু ভাই এটাতে কি ইনস্টল করা আছে, সিএনজি ইনস্টল করা আছে ভাই, সিএনজি ইনস্টল করা আছে।
কি সিএনজি? আচ্ছা সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এবং এটা হচ্ছে এক্সিও ফিল্ডার যারা চাচ্ছেন।
জি জি জি, এক্সিও ফিল্ডার। জি ভাই, এক্সিও কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
ওকে, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই,
এটার প্রাইসটা দিচ্ছে হলো মাত্র কত, ষোলো লাখ বিশ হাজার অফারে যান, ষোলো লাখ।
অফারে দেন ভাই ষোলো লাখ,
মারতে মারতে শেষ বাইরে, আর কত মারবেন বলেন,
মারতে মারতে শেষ, ষোলো লাখ না আমার মরবেন না ইনশাল্লাহ। হ্যাঁ ভাই কমায় দেন, আল্লাহ বরকত দিব।
বলেন ষোলো লাখ যান, ষোলো লাখ ভাই। এটাই লাভ কম সেল বেশি, এটাই এসএ কার সেন্টারের নিয়তি, ঠিক আছে।
হ্যাঁ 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 এটা ভাই কমায় দেন খালি।
তারপরে হচ্ছে হলো এক্সিও আরেকটা ভাই, এক্সিও, ঠিক আছে, এক্সিও ব্ল্যাক কালারের।
এক্সিও ব্ল্যাক, হ্যাঁ
এই গাড়িটা কি ভাই, দুই হাজার পনেরো মডেলের আগে একটা দেখছিলাম ব্লু কালারের, এটা হচ্ছে হলো ব্ল্যাক কালারের, পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন গাড়ি, পেপার পত্র কিন্তু ভাই ফুললি আপডেট করা আছে।
আচ্ছা
সামনে পিছনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল এবং কি অবস্থা আছে, এবং কি ফুললি অকটেন টাইপ কিন্তু ভাই।
ফুললি অকটেন নেবে,
আর এটার মাইলেজটা হচ্ছে হলো, আগেরটা ছিল বিয়াল্লিশ হাজার কিলোমিটার, সেটা হচ্ছে হলো অনলি আটত্রিশ হাজার কিলোমিটার ভাই, অনলি আটত্রিশ হাজার কিলোমিটার।
অনলি আটত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা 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 ওকে, এবার এটা অকটেন নেবেন না ভাই?
অকটেন টাইপ, fully octane type ভাই।
এটা দাম কত দিবেন ফয়সাল ভাই?
এটার দামটা দিচ্ছে হলো মাত্র কত ভাই, ওইটা ওইটা সেম জান,
কত দিয়েছিলাম ওইটা জানি?
ওইটা দিছিলাম হলো একুশ লাখ, এটাও একুশ লাখ ভাই, এটাও একুশ লাখ, কিন্তু রেজিস্ট্রেশন সাথে ডিফারেন্স আছে।
এটা একুশ লাখ, ঠিক আছে ওকে, একুশ লক্ষ টাকা।
এটা হচ্ছে হলো বিশে, ওটা হচ্ছে আঠারোতে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা নেক্সট আমাদের করসা।
আজকের বিশেষ আকর্ষণ ভাই, আজকের বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ মানে ভাই কি বুঝতেছেন কিছু?
হ্যাঁ বিশেষ আকর্ষণ মানে না বুঝতেছি না তো।
আপনার কইছিলাম না যে পাঁচ লাখ টাকা গাড়ি দিব, দিলাম পাঁচ লাখ টাকা গাড়ি, পাঁচ লাখ।
হ্যাঁ পাঁচ লাখ, পাঁচ লাখ কি আছে?
আবার কি আছে জানেন? আবার কি আছে ওই উপরে দেখান দি একটু।
এই যে এটা, এটা, এটা
হ্যাঁ হ্যাঁ উপরে দেখান দি,
এটা কি খেলে এমন জ্বলে না ভাই?
জলে তো দূরে দূরে থাক, ওই উপরেটা দেখান আপনি, সামনেটা দেখেন আগে।
আর সামনে দিতে হইব।
হ্যাঁ ভাই দেখান একটু,
ও রে বাবা রে বাবা, আবার দি সানরুফ ভাই,
বুঝছেন? এসএ কার সেন্টার মানে কি ইউনিক কালেকশন কিন্তু ভাই, ঠিক আছে।
বুঝছেন? দেখেন ওরে বাবা রে বাবা, কর্সা গাড়িতে সানরুফ কাজ করে ভাই।
সানরুফ পনেরোশো সিসি অবশ্যই কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে হলো অল অপশন অটো, এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ, বিশ্বাস করছেন?
আরে বাবা রে বাবা, মাথা নষ্ট হতে ভাই, মাথা নষ্ট।
এটা দিচ্ছে হলো নাইন,
তেলের গাড়ি সানরুফ সহ পনেরোশো সিসি, মানে সবই স্পেশাল।
জি বুঝছেন ভাই, জি বাজেটটা অনেক কম, জি অনলি আপ টু ডেট ভাই, one year,
বাজেটটা কমে পাচ্ছেন, সীমিত প্রাইসে। পেপারস আপ টু ডেট ভাই, papers up to date আছে। আর এটা প্রাইস আমরা আজকে দিব অনলি পাঁচ লক্ষ টাকা,
পাঁচ লক্ষ টাকা ভাই, জি। নাইনটি ফোর এর মডেল, নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন, সিসিটা পনেরোশো, অল অপশন অটো, যা কিছু আছে ভাই সব কিছু অরিজিনাল আছে, পাঁচ লাখ, ঠিক আছে।
পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা। ওকে, আমরা এরপর নেক্সট আমরা কোন দিক দিয়ে যাবো ভাইয়া?
আসেন সামনের দিকে যাই।
সামনের দিকে চলে যাই। এই হচ্ছে এটা
এরপর হচ্ছে হলো প্রিমিও, ঠিক আছে, আবার প্রিমিও বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, যা কিছু আছে ভাই এটার ভিতরে দেখার কিছু নাই, কিচ্ছু নাই, সব কিছু অরিজিনাল।
আবার প্রিমিয়াম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেওয়ার কিছু নাই, খালি মডেলটা বলেন তাহলে,
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, ভিতরে হচ্ছিল বেজ ইন্টেরিয়র, এসিটা হচ্ছিল টাচ, সামনে পিছনের লাইট থেকে শুরু করা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই। মডেল দামটা হচ্ছিল ভাইয়া মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জি জি অকটেন ড্রাইভ, জি।
ছোট করে বলেন। পঁচিশ পঞ্চাশ, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা অকটেন দিবেন, ঠিক আছে? একোয়া থাকবে,
যারা নাকি অ্যাকোয়া খুঁজতেছেন হাইব্রিড, ভাই অ্যাকোয়ার কালেকশনটা এটা কি জানেন?
অ্যাকোয়া হাইব্রিড
জানেন সবচাইতে হট, হট কেন বললাম বলেন তো?
কি হট, কারণটা পঁচিশ সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, হাইব্রিড, মডেলটা কত গেস করেন তো?
আচ্ছা আচ্ছা সতেরো।
সতেরো, ঠিক আছে। মডেলটা হচ্ছিল সতেরো, রেজিস্ট্রেশন চারটা হচ্ছে হলো তেইশে জুলাইয়ের দিকে,
আচ্ছা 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 হাইব্রিড পুশ,
বুঝতে পারছেন? মানে এর লেগেই বলছে এটা হট পুশ, এস প্যাকেজের গাড়ি, এস এডিশন, পুশ স্টার্ট, ঠিক আছে।
দাম কত? সতেরো লাখ।
দাম কত দিব ভাই?
সতেরো লাখ কত?
না ভাই সতেরো লাখ দিতে পারবো না
বারো লাখ, চোদ্দ লাখ, কত?
ভাই, আরো উপরে যান। এত নাম তো না, নাম আর অভ্যাসটা কবে থেকে ধরছেন মোহন ভাই? এটা কন উপরে যাই দিব।
আমি দেখো শুরু থেকেই
এটা হচ্ছে হলো সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
তাহলে সতেরো লাখ বলছিলাম তো, ভালোই বলছিলাম,
ভালোই বলছিলেন কিন্তু ভাই আমার তো হয় না তো ভাই, আপনি তো কম ঠিক আছে, আপনি তো কমাইতে কমাইতে শেষ করে ফেলাই দেন।
পরে তো নেমে আচ্ছা আচ্ছা, নেক্সটে আমাদের মনে হয় আরো একটা প্রিমিও থাকবে।
জি ভাই, আর একটা আছে প্রিমিও, আরো দুইটা আছে প্রিমিও ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই।
এটা হচ্ছে হলো ফুললি ব্ল্যাক কালারের, ঠিক আছে, ভিতরে ভিতরে দেখাই দেন ভাই।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটা মডেল এটা যদি বলেন ভাই,
এটা মডেলটা হচ্ছে হলো ভাই কত, দুই হাজার চোদ্দোর পুশ স্টার্ট।
চোদ্দ মডেল।
এটাতে আইডল স্টপ আসছে ভাই, কিন্তু সিট পাওয়ারটা আসে নাই। এসিটা হচ্ছে হলো টাচ, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ভিতরের ইন্টেরিয়রটা দেখান, এই যে প্যাডগুলো আছে না ভাই, এটা এগুলো একটু দেখাই দেন, এগুলো একটু দেখাই দেন তাহলে বুঝতে ভাই অরিজিনাল অবস্থা আছে এখনো, দেখাই দেন।
এটা কি গাড়ির সাথে একেবারে অরিজিনাল না ভাই? ওকে, এখনো পর্যন্ত।
এটা নিয়ে যে কথা, আমি মনে করি যে নতুন কিনা চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই গাড়িটা একবার হলেও দেখবেন যে কি কন্ডিশন আছে ভাই।
তাহলে কয় লাখ টাকা সেভ হবে ভাই
ভাই কয় লাখ টাকা সেভ হবো ভাই বলতে ওইটার তো না, আনুমানিক মনে করেন যে প্রায় দশ থেকে বারো লাখ এরকম, ঠিক আছে।
আনুমানিক? দেখছেন, দশ থেকে বারো লক্ষ টাকা সেভ হবে। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা ভিতরে
দেখতে পারেন যে ফ্রন্ট সাইডটা যে কি ধরনের ফ্রেশ কন্ডিশনে আছে, এটা এটা বলা চলে যে একদম র অবস্থায় আছে ভাই।
অনেক চমৎকার একটা।
পনেরোর মডেল, মডেলটা হচ্ছিল দুই হাজার চোদ্দো, পনেরোর মডেল, এফইএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার ষোলোতে ভাই, ঠিক আছে।
ওকে, এটা মডেল হচ্ছে চোদ্দ, চোদ্দ ষোলোতে
মাইলেজটা হচ্ছিল অনলি আটত্রিশ হাজার কিলোমিটার।
অফারে দেন,
অফারে ভাই কি অফার দিব ভাই কন, দাম কমাই দিব সাতাইশ লাখ পঞ্চাশ,
দাম কমাই দেন, আরো কমান,
দশ বিশ তিরিশ,
আরো কমান, আরো কমান, সাতাশ লাখ টাকা দেন,
যান সাতাইশ লাখ, যান সাতাইশ লাখ।
সাতাশ লাখ
মোমেন ভাইয়ের জন্য আজকে সাতাইশ লাখ।
এটা দিব ভাই।
এটা এটা হবে এ মাত্র আসছে, ঠিক আছে। এটাও মডেলটাও বলে দিই আমি, এইটার মডেলটা হচ্ছিল দুই হাজার বারোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার পনেরোতে ভাই।
হ্যাঁ বলেন। আচ্ছা,
আর এটার প্রাইসটা কত ভাই, কত দিব?
কত এটা, কত মডেল?
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। এটার প্রাইসটা হচ্ছিল পঁচিশ লাখ পঞ্চাশ ভাই, এটারও এটারও পঁচিশ লাখ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ
ওই গাড়িটাও যা দেখছেন এই গাড়িটা তো সেম কন্ডিশন আছে কিন্তু ভাই, সেম টু সেম।
সেম। আচ্ছা,
আজকে প্রিমিয়াম কয়টা দেখাইছি মন ভাই বলেন তো এখন?
চারটা, চারটা মনে হয়।
হ্যাঁ কেন ভাই পাঁচটা হয় না?
হ্যাঁ, পাঁচটা হয়, একটা ওই পাশে একটা দুইটা, ওই পাশে একটা তিনটা, ওই পাশে একটা চারটা।
হ্যাঁ গাড়ি গুনতে হবে, আপনি এমনি কর না। হ্যাঁ চারটাই দেখাইছি আপনি, টেস্ট করতেছি আমি, ঠিক আছে ঠিক আছে।
ভাই আমার পরীক্ষা নিয়ে কি ফেল করে দিবেন?
এখন বলেন মোহন ভাই কি করবো
ঠিকানা বলে দেন। গাড়ি তো অনেক দেখলাম, এটা গাড়িগুলো তাই সাথে দেখতে হইব আমার ভাইদের, কিভাবে আসবে বলেন।
আপনার লোকেশনটা যদি বলি আমি, লোকেশনটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে যে ট্রান্সকমের যে শোরুমটা আছে ওইটার বাম পাশেই কিন্তু আমাদের শোরুমটা।
আচ্ছা
আমাদের শোরুমের নামটা হচ্ছে হলো এস এ কার সেন্টার।
আচ্ছা
আর অপোজিট সাইড থেকে যদি বলি, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক ওয়ান, ব্লক ওয়ান, ঠিক আছে, ব্লক এ, রোড নাম্বার কত
আচ্ছা, চোদ্দশো কত রোড নাম্বার কত? দুই নাকি?
না, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, রোড নাম্বার কত? রোড নাম্বার নাই ভাই, খিলগাঁও ঢাকা বারোশো উনিশ।
খিলগাঁও বারোশো।
হ্যাঁ হাউস নাম্বার যদি বলি তাহলে রোড নাম্বার থাকবো কেমনে ভাই?
ও হাউস নাম্বার বলে দিছি।
ঠিক আছে ভাই, আবারও বলছি, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার, ঠিক আছে? অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একবার হলেও যে কোনো গাড়ি যদি কোনো ডিটেলস ইনফরমেশন যা কিছু জানতে চান অবশ্যই জানতে হলে একবার হলেও ফোন করবেন উপরে দেওয়া ডেসক্রিপশনের নাম্বারে, ঠিক আছে ভাই?
Number. Okay okay okay.
তো মোমিন ভাই আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।